নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি তিলের নাড়ু বানাবো। তিলের নাড়ু তৈরি করার তরে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সাদা তিল, 150 গ্রাম ময়দা আর 150 গ্রাম চাল গুঁড়ি আর 200 গ্রাম খেজুরের গুড়। প্রথম আমি সাদা তিলটা দিয়ে দেব, তারপরে এতে আমি ময়দাটা দিয়ে দেব, দিয়ে চালের গুঁড়িটাও দিয়ে দেব, দিয়ে গুড়টা, আখের গুড়টা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। সামান্য পরিমাণে জল দেব, দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে ভালো করে। আমি এবার একটু নুন দিয়ে দেব, দিয়ে আর একটু মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এবার 5 মিনিটের তরে চাপা দিয়ে দেব। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি এবার 200 গ্রাম তেল দিয়ে দেবো, সাদা তেল। আমি ছোটো ছোটো করে এবার নাড়ুগুলো গোল পাকিয়ে নেব। ওদিকে কড়াতে তেলটা গরম হোক, ততক্ষণকে আমার পাকানো হয়ে যাবে। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে দিয়ে দেবো। নাড়ুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে তিল নাড়ুটা তুলে নেব। আপনারাও এইভাবে তিলের নাড়ু তৈরি করে খাবেন।